উত্তর আমেরিকার ছায়াঘেরা ঘন বনের ভেতরে, যেখানে আদিবাসী চিকিৎসকরা শত শত বছর ধরে একটি শেকড় ব্যবহার করে আসছেন প্রদাহ, সংক্রমণ আর দুর্বলতার বিরুদ্ধে একটি প্রাকৃতিক সহায়ক হিসেবে। এই শেকড়ের নাম গোল্ডেন সিল। কখনো এটি ছিল লোকজ চিকিৎসার নির্ভরযোগ্য ভরসা, আর আজ আধুনিক বিজ্ঞান আবারও এর সম্ভাবনাকে এড়াতে পারছেন না। এই হলুদাভ শেকড় যেন প্রকৃতি নিজ হাতে তুলে দিয়েছে একটি নতুন জ্ঞানের দরজা খুলে দেওয়ার জন্য। গোল্ডেন সিলের ভেতরে লুকিয়ে আছে কয়েকটি শক্তিশালী অ্যালকালয়েড, Berberine, Hydrastine, Canadine. বহু প্রাচীন গ্রন্থে এগুলিকে উপকারী যৌগ বলা হয়েছে, কিন্তু আধুনিক গবেষণা বলছে এই অণুগুলো প্রদাহ কমানো, মাইক্রো প্রতিরোধ করা এবং শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে সহায়তা করার মতো বায়োকেমিক্যাল ভূমিকা রাখতে পারে। আরও বিস্ময়কর বিষয় হলো, ইথানল দিয়ে এক্সট্র্যাক্ট করলে এই অ্যালকালয়েডগুলোর ঘনত্ব বাড়ে কয়েক শতগুণ, যা গোল্ডেন সিলকে দেয় তার প্রকৃত শক্তি। দু হাজার চব্বিশ সালে প্রকাশিত এক গুরুত্বপূর্ণ গবেষণায় গোল্ডেন সিল রুট এক্সট্র্যাক্টকে পরীক্ষা করা হয় তিনটি ধ্বংসাত্মক ফ্যাঙ্গাল প্যাথোজেনের বিরুদ্ধে, যারা আমেরিকান জিনসেং গাছকে ব্যাপক ক্ষতি করে। এই প্যাথোজেনগুলোর সায়েন্টিফিক নামগুলি হল অল্টারনেরিয়া প্যানাক্স, ফিউজোরিয়াম পেস্টোলটাপসিস। ফলাফল ছিল অবাক করার মতো। মাত্র দুই শতাংশ ethanol extract অল্টারনেরিয়াকে প্রায় ছিয়াশি শতাংশ এবং ফিউজেরিয়ামকে প্রায় পঁচানব্বই শতাংশ পর্যন্ত বৃদ্ধি কমিয়ে দেয়। এসইএম মাইক্রোস্কোপে দেখা গেছে ফাঙ্গাসের সুস্থ কোষ দেয়াল ভেঙে পড়েছে, শুকিয়ে যাচ্ছে, গঠন সম্পূর্ণ বিকৃত হয়ে যাচ্ছে। অর্থাৎ গোল্ডেন সিল শুধু ফাঙ্গাসকে থামাচ্ছে না, তার কাঠামোকেও বদলে দিচ্ছে। অনেকেই হয়তো গোল্ডেন সিল পাতা বা শেকড় জলে ভিজিয়ে চা তৈরি করেন, কিন্তু বিজ্ঞান বলছে জল অ্যালকালয়েড খুব সামান্য পরিমাণ নিষ্কাশন করতে পারে। ইথানল এক্সট্রাক্টেই পাওয়া যায় সেই সব অণু যাদের অ্যান্টিমাইক্রোবিয়াল বা antifungal কার্যক্ষমতা গবেষণায় প্রতীয়মান হয়েছে। এ কারণেই AS-SHIFA Golden Seal তৈরি করা হয় স্ট্যান্ডার্ডাইজড এক্সট্রাকশন পদ্ধতিতে, যেখানে মূল অ্যালকালয়েডের ঘনত্ব নিয়ন্ত্রিতভাবে নিশ্চিত করা হয়। ঐতিহ্যগতভাবে চিকিৎসায় গোল্ডেন সিল ব্যবহৃত হয়েছে UTI, সাইনাস, টনসিলাইটিস, আন্ত্রিক প্রদাহ, মিউকাস যুক্ত স্টুল, কোষ্ঠকাঠিন্য এবং সাধারণ সংক্রমণজনিত উপসর্গে। যদিও আধুনিক চিকিৎসায় এটি ওষুধের বিকল্প নয়, গবেষণায় নির্দেশ করেছে এটি ইমিউন সাপোর্টিভ হিসেবে এবং কিছু উপসর্গে সহায়ক ভূমিকা রাখতে পারে। তবে গর্ভবতী, দীর্ঘমেয়াদী রোগী বা যারা নিয়মিত ওষুধ সেবন করেন তাদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ জরুরি। এই গবেষণার সবচেয়ে উল্লেখযোগ্য দিক ছিল গোল্ডেন সিলের কৃষিক্ষেত্রে সম্ভাবনা, যেখানে সিনথেটিক ফাঙ্গিসাইড পরিবেশে ক্ষতি তৈরি করতে পারে। গোল্ডেন সিলের মতো বোটানিক্যাল এক্সট্রাক্ট প্রাকৃতিক, কম দূষণকারী এবং সাস্টেনেবল সমাধান হতে পারে। তাহলে কি গোল্ডেন সিল সব সমস্যার একমাত্র সমাধান? অবশ্যই নয়। এটি একটি শক্তিশালী সম্ভাবনাময় উপাদান যার antifungal, অ্যান্টিমাইক্রোবিয়াল এবং ইমিউন সাপোর্টিভ প্রভাব নিয়ে গবেষণা ক্রমেই বিস্তৃত হচ্ছে। কিন্তু প্রতিটি প্রাকৃতিক উপাদানের মতোই ব্যালেন্সড ব্যবহার, সঠিক ডোজ এবং বিশেষজ্ঞ নির্দেশনাই এর প্রকৃত মূল্য তুলে ধরে। প্রকৃতি কখনোই তার রহস্য একসাথে প্রকাশ করে না। গোল্ডেন সিলের শেকড়ও তেমনই। শতাব্দীর ইতিহাস, ঐতিহ্যের জ্ঞান আর আধুনিক বিজ্ঞানের নতুন ব্যাখ্যা মিলে এটি হয়ে উঠেছে এক অনন্য সম্ভাবনা, একটি শিকড় যার ভিতরে লুকিয়ে আছে চিকিৎসা গবেষণার নতুন দিগন্ত। AS-SHIFA Golden Seal দশ শতাংশ এক্সট্রাক্ট, স্ট্যান্ডার্ডাইজড অ্যালকালয়েড কনসেন্ট্রেশন সহ একটি premium herbal formula. U T I, sinus, tonsillitis, হজমের অসুবিধা ও সাধারণ সংক্রমণজনিত উপসর্গে এটি দিতে পারে প্রাকৃতিক সহায়তা। AS-SHIFA Golden Seal খুচরো ও পাইকারি দুভাবেই এখন উপলব্ধ। ওয়েবসাইটে অর্ডার করুন অথবা ফোনে যোগাযোগ করে বুক করুন। সমস্ত তথ্য অর্ডার লিঙ্কে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এ ধরনের স্বাস্থ্য সচেতনতামূলক ভেষজ ও ওয়েলনেস ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। হাজারো বিদেশি ও রাসায়নিক নির্ভর ওষুধের ভিড়ে আপনাদের জন্য আশিফা নিয়ে এসেছে একটি প্রাকৃতিক গবেষণা সমর্থিত বিকল্প সমাধান, যেখানে আমরা চেষ্টা করি প্রকৃতির শক্তিতে আধুনিক বিজ্ঞানের আলোয় তুলে ধরতে। আপনাদের বিশ্বাসই আমাদের শক্তি। ধন্যবাদ আশিফা পরিবারের সঙ্গে থাকার জন্য। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কমেন্টে জানাবেন। আর নিয়মিত স্বাস্থ্য উপকারী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।